নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেল আর একটি নতুন ভিডিওতে। মঙ্গলবার পর্যন্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেল যখন নতুন আপডেট আসবে সব প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আপাতত দম ফাটা গরমের কোনো সম্ভাবনা নেই রাজ্যে, তাপপ্রবাহেও কোনো পূর্বাভাস নেই, বরং ঘূর্ণবাত এবং অক্ষরেখার প্রভাবে আগামী সপ্তাহ পর্যন্ত বৃষ্টি চলবে রাজ্যে। বিবৃতি জারি করে তেমনটাই জানালো হাওয়া অফিস। আগামী মঙ্গলবার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিতে ভিজবে সারা রাজ্য। বেশ কয়েকটি জেলার জন্য রয়েছে কালবৈশাখীরও সতর্কবার্তা। আবহাওয়ার এই পরিস্থিতির জন্য ঘূর্ণবাত এবং অক্ষরেখা দায়ী। বর্তমানে একটি অক্ষরেখা পূর্ব থেকে পশ্চিম বরাবর উত্তর থেকে পশ্চিম রাজস্থান থেকে দক্ষিণ আসাম পর্যন্ত বিস্তৃত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে এই অক্ষরেখা, যা সমুদ্রপৃষ্ঠ থেকে জিরো পয়েন্ট নয় কিলোমিটার উপরে অবস্থান করছে, যার প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প প্রবেশ করছে গাঙ্গেয় বাংলায়। পাশাপাশি উত্তর বিহার এবং পার্শ্ববর্তী এলাকায় এই মুহূর্তে একটি ঘূর্ণবাত রয়েছে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন পয়েন্ট এক কিলোমিটার উপরে অবস্থান করছে। একই সঙ্গে অন্য একটি অক্ষরেখা উত্তর বিহার থেকে উত্তর ওড়িশা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই অক্ষরেখাও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে তিন পয়েন্ট এক কিলোমিটার উপরে রয়েছে। আগামীকাল রাজ্য সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস ছিল। আজ বৃষ্টির গতিবেগ বাড়বে এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়াও বইতে পারে, যার জেরে মুর্শিদাবাদ এবং পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণের বাকি জেলার কিছু অংশেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ও বইতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।